মসজিদে খুতবা পড়া হচ্ছে। খুতবাতে হুজুর বলতে শুরু করলেন, আজ আর কোনো নবী রাসূলদের নিয়ে কথা নয়, বরং যাদেরকে আমরা জাহান্নামী মনে করি, কাফের মনে করি, তাদেরই একজনের গল্প বলবো। এক ভদ্রলোক প্রথমবারের মতো জাপানের টোকিওতে গেছেন। এয়ারপোর্ট থেকে বের হয়ে ভদ্রলোক একটি ট্যাক্সি ডাকলেন এবং ট্যাক্সিটি এগিয়ে এলে তার ড্রাইভারকে একটি হাসপাতালের নাম লেখা কাগজ দেখিয়ে গন্তব্যে যেতে বললেন। জাতি হিসেবে জাপানিরা বেশ ভদ্র হয়, সবসময় এটা আমরা জানি। বিদেশি ট্যুরিস্টদের দেখলে যেন তারা আরও বেশি ভদ্র হয়ে যায়। ট্যাক্সির ড্রাইভার খুব আন্তরিকতার সাথে মাথা নিচু করে ইশারায় ওনাকে সম্ভাষণ জানিয়ে ট্যাক্সিতে বসালেন। ভদ্রলোকও তাতে বেশ আশ্বস্ত হয়ে ট্যাক্সির ভেতরে গিয়ে বসলেন। ট্যাক্সিটি চলতে শুরু করেছে। প্রায় মাইল দুয়েক যাওয়ার পর পেছনের ভদ্রলোক হঠাৎ ঘাবড়ে গেলেন। এর কারণ ট্যাক্সি ক্যাবের ড্রাইভার গাড়ির মিটার বন্ধ করে দিয়েছেন। এ অবস্থা দেখে পেছনের সিটে বসা যাত্রী অজানা আশঙ্কায় একটু ভীত হলেন। এদিকে গাড়ি কিন্তু চলছেই। বিদেশি ভদ্রলোক জাপানি ভাষাও জানেন না, তাই কিছু বলতেও পারছেন না। তিনি ঘামতে শুরু করলেন। এভাবে আরও প্রায় মাইল দুয়েক চলার পর ট্যাক্সি ক্যাবের ড্রাইভার পুনরায় মিটারটি অন করে দিলেন। যথারীতি পেছনের ভদ্রলোক আবারও বিস্মিত হলেন। এভাবে একসময় ট্যাক্সিটি হাসপাতালে পৌঁছালে যাত্রী গাড়ি থেকে নামলেন। নেমে তার অপেক্ষায় থাকা একজনকে পুরো ঘটনাটি বলে জানতে চাইলেন ড্রাইভার কেন এই কাজটি করল, কেন উনি মিটার কিছুক্ষণ বন্ধ রেখে আবার অন করলেন। আর আমি কিছুটা ভয় পেলেও উনি যেহেতু আমাকে নিরাপদে নামিয়ে দিয়েছেন, তাই আমি পুরো রাস্তার ভাড়াটাই তাকে দিতে চাই। সব শুনে ভদ্রলোকের বন্ধুটি ড্রাইভারের কাছে এসে জাপানি ভাষায় এর কারণ জানতে চাইলে ড্রাইভার বলল, আমি ভুল করে ভুল পথে প্রায় দুই মাইল চলে এসেছিলাম। এটা তো আমার দোষ, যাত্রীর না। তাই যাত্রীর কাছ থেকে কেন আমি এই ভুলের পথের ভাড়া নেব, তাই দুই মাইল পথ আমি মিটার অফ করে রেখেছিলাম। এতটুকু বলার পর হুজুর থামলেন। আগত মুসল্লিদের প্রতিক্রিয়া বুঝে নিয়ে তিনি আবার বলতে শুরু করলেন, এই ট্যাক্সি ক্যাবের ড্রাইভার কোনোদিন নামাজ পড়েননি, চিল্লা লাগাননি, জুব্বা পরেননি, পাগড়ি পরেননি, কিন্তু ওনার ইমান রয়েছে। আর আমাদের কাছে সবকিছুই আছে, কিন্তু ইমান নেই। ইমান মানে শুধু নামাজ পড়ার জুব্বা টুপি পরা না। হুজুর শ্রোতার উদ্দেশ্যে তার কোর্তা, দাড়ি, পাগড়ি দেখিয়ে বললেন, এই লম্বা কোর্তা, এই লম্বা সফেদ দাড়ি, টুপি, পাগড়ি এসবের কোনো কিছুর নামে ইসলাম না। ইসলাম হলো ন্যায়পরায়ণতা, সততা, মানবিকতা। ইসলাম হলো ওয়াদা পালন করা, অন্যকে না ঠকানো, পূর্ণ ইমানদার হওয়া। আমাদের মাঝে আজ দাড়ি, টুপি, পাগড়ি, জোব্বা সব আছে, কিন্তু যে ইমান থাকার কথা সেটা নেই। আমাদের মাঝে আজ মুসলমানিত্ব আছে, কিন্তু ইসলামটুকু আর নেই। আর একদল মানুষের ধারণা কেবলমাত্র জামা কাপড়ই তাদের সকল ইমানের একমাত্র পরিচায়ক। পরিশেষে ধর্মের সঠিক উপলব্ধি ও অনুশীলনী মানুষের আত্মার ভালো অনুভূতি সৃষ্টি করে, কোনো পোশাক নয়। কে কোন ধর্মে বিশ্বাস করে সেটা বড় কথা নয়। ইসলাম কি অন্যদের নিচে নামানো এবং আপনি সেরা বড়াই করা কি সমর্থন করে? ভেতরে ফাঁপা রেখে উপরে লেবাস ধারণ করে ঘুরে বেড়ানোকে ইসলামে কি বলে? তাই আমি আবারও বলতে চাই, ইসলাম শান্তি ও কল্যাণের ধর্ম। এই ধর্মে দ্বিধাহীনতার কোনো স্থান নেই। অন্যকে কাফের ও জাহান্নামী মানুষ বলে প্রমাণ করে আমরা কখনোই নিজেদের বিশ্বাসের বিচার করতে পারি না। বরং একজন প্রকৃত মুসলমানের ইমানের দৃঢ়তার প্রকৃত মাপকাঠি হচ্ছে তার নৈতিক দায়িত্ব, তার নৈতিক চরিত্র।